হাই ফ্রেন্ডস, আমি মৌসুমি, মৌসুমি কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে ডিম পরোটা। এটি সসের সঙ্গে খেতে খুব ভালো লাগে, বাচ্চা আর বড় উভয়ই এটিকে পছন্দ করে। আপনিও রেসিপিটি ট্রাই করে আপনারা দেখবেন, ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, আমার channel টির পাশে থাকবেন।
ডিম পরোটা বানানোর জন্য এরকম সাইজের একটা বাটি নিয়েছি। বাটিতে দুই বাটি মতো ময়দা আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাফ দেড় বাটি মতো ময়দা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু লবণ, একটু চিনি আর তেল দিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে এগুলিকে আমি মিশিয়ে মাখিয়ে নেব, দিয়ে ময়াম দিয়ে নেব। ময়ামটা একটু ভালো করে দেবো, এরপরে ডলে ডলে ময়াম দিয়ে নেব। আমি উষ্ণ গরম জল করে রেখেছি, উষ্ণ গরম জল অল্প অল্প করে দেব আর আমি ময়দাটা মেখে নেব। দেখুন আমার ময়দাটা একদম মাখা হয়ে গেছে, এরকম করে নরম হয়েছে কতটা, গরম জল দিয়ে মেখেছি তাই নরম হয়েছে এতটা। মাখা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবার আমি এরকম সাইজের লেচি করে নিচ্ছি, এরকম সাইজের লেচি করে নিচ্ছি। লেচি করে নিয়েছি। এবার এগুলোকে আমি বেলে নেব। আমি একটা চাকতা বেলনি নিয়ে নিয়েছি, একটুখানি ময়দা দিয়ে আমি বেলে নেব।
আমি এরকম সাইজের গোল গোল করে বেলে নিলাম, পাতলা করে বেলে নিলাম। এরকম আমি অল্প করে ময়দা দিয়ে আবার একটা বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে। প্রথমে আমি ডিম নিয়েছি, আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা কুচিগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর বাচ্চারা খেলে দেবেন না, না দিলেও হবে। এবার এর মধ্যে একটু আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুটিয়ে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গেছে। এবার গ্যাসটি অন করে আমি ফ্রাই প্যানটি বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে এবার আমি রুটিগুলো দিয়ে দিলাম। দিয়ে এপাশ ওপাশ দিয়ে আমি ভালো করে সেঁকে নিচ্ছি।
দুই সাইড ভালো করে সেঁকা হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আবার একটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। উল্টে দিলাম। দুই সাইড সেঁকা হয়ে গেছে। এবারে আমি একটু তেল দিয়ে দিলাম। আমার দু সাইডই ভাজা হয়ে গেছে। এবার আমি একটু ডিম দিয়ে দিচ্ছি। তারপরে এই সাইডটি খুন্তির সাহায্যে এই সাইডটি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এক সাইড হয়ে গেছে, আমি অপর সাইডটিও এরকম করে দিলাম। গ্যাসের আঁচটি মাঝারি আঁচে রাখবেন। এবার এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার ডিমটাকে আমি ভালো করে আটার সাথে ময়দার সাথে ভেজে নেব।
ডিমটিকে আমি ময়দার সাথে ভালো করে ভেজে নেব। আমার দু সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আসি, ধন্যবাদ।